তোমার আইসা বলবে নামাজ লাগবে না, রোজা লাগবে না, আল্লাহ বিল্লাহ কিছু করা লাগবে। আপনি মুড়ি দিতে গেলেই তোর বউ কই? খাজা বাবা, গাঞ্জা বাবা, আমার বউ দিয়া কি করবেন? কই গাদা, তুই একা জান্নাতে যাবি, তোর বউ যাওয়া লাগবো না। কো যাইবো? তাহলে আমার এখন সিনন লাগবো না? হ্যাঁ বলি চিন না রাখবো। না দেখলে আমি সিনম করতি। ভণ্ড কোথাকার, জুতা দেয়া গালটার মধ্যে দিবেন। তুই আমার বউরে দেখবার একটা বায়তারা করছস, তাই না? কথা বলেন ঠিক কিনা? ইমানের ডাকাত। কিসের ডাকাত? ইমানের ডাকাত। বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের মধ্যে প্রায় এগুলো বলতেন যে কত রকমের ভণ্ড কতভাবে ধরা খাইছে। ফুলসেরাতের দায়িত্ব নিছে, জমিনের লাইল দেয়া যাইতে পারে না, বেড়া যায়। মরিদরা দয়রা এমন পিটন দিছে কিরি, ফুলসেরাত তো এর চেয়ে আরো চিকন, চুলের চেয়েতেও চিকন, হীরার চেয়েতেও ধার। তুই লাইল দিয়ে যাইতে পারস না, ফুলসেরাত আমরা কেমনে পারবো? বাটফার কোথাকার, সিটার কোথাকার, ঠিক না? লইছে পিটা। আরেকবার হইছে, বলি আমি মাঝে মধ্যে খাইতে বইছে, হ্যাঁ, তখন বয় করছি কি, তার কয় মাস দিছে বাতির নিচে, ঠিক না? কারণ হে উজু করার সময় খানায় কাবার কুকুর তাড়াইছে। উজু যখন করে লাঠিটা দিয়ে হঠাৎ হোস, আশপাশে যারা আছে তারা খাজা বাবা, গাঞ্জা বাবা, কেবলা বাবা, কি তাড়াইলেন, আমরা তো কোনো কুকুর বিড়াল কিছু। তোরা বুঝবি এটা মারিফতের শখ লাগবো। আমি দেখতেছিলাম খানায় কাবার ভিতরে কুকুর ঢুকতেছে, লাঠি যা যখন আমি হুস খুশি গেছে গা। ওরে বাবা, মরিদরা তো কেউ পরে পায়ে, কেউ পরে মাথায়, কেউ পরে শরীরে। খাজা বাবা, গাঞ্জা বাবা, কেবলা বাবা, কত বড় মারিফতি চোখ, বাংলাদেশে বয়া খানায় কাবা দীক্ষা বালাইছে। আপনারা যারা হজ উমরা করতে গেছেন, গোটা মক্কাতে কোনো কুকুর পাওয়া যায়? খানায় কাবা তো দূরের কথা, আমি দর্শনে যখন গেছিলাম তখন মদিনার থেকে রাত্রে আমাদের সফর ছিল মক্কা। আসার পথে এক জায়গায় হোটেলে বিরতি দিয়েছে, তখন কত দূরের থেকে যেন একটা কুকুর আওয়াজ শুনছে গ্রামগঞ্জ। আর এই শয়তানে কয় খানায় কাবার ভিতরে বলে কুকুর ঢুকতাছে। ভণ্ড কত প্রকার দেখছেন। আর বুঝলাম কুকুর মক্কাতে আছে, ধরে নিলাম একটা লম্বা মানুষও তো চৌকাট লাগাল পায় না, এটা কি সরাইলা কুকুর পাইছো তুমি? বলে এটা লম্বা আছে, এটা লাভ দিয়ে উঠে যাবো, কথা কয় না। তাইলে এই ভণ্ড এই কাম করছে পরে যে বেড়ার বাসায় দাওয়াত, এ বেড়ার বউটা ছিল খুব চালাক। পরিবারের মধ্যে জামাইটা যদি একটু আলা বলা, বাবা বিবিটা হইলো দারগা, কথা কয় না। আর বিবি যদি একটু সরল সোজা হয়, জামাই খুব চালাক হয়, আল্লাহ মিলাই জিলেই দিছে।
ঠিক কিনা বলেন? কত সরল মানুষ সংসার বিবিয়ে চালাইতেছে সুন্দর করে, এবার আর খবরও নাই, কথা কয় না, আছে না এরকম? তো বিবিটা ছিল খুব চালাক। আরে বাপ রে বাপ, এত বড় কামেল পীর আমার বাড়িতে বয়ে রইছে। আচ্ছা কামেল পীর আজকে পরীক্ষা করে নেব। ওই যে আগে খানা দিলে তো কয় মাছ দিত, পোলাও দিত, ফিলির বাইরে বাইরে দিত, ঠিক না? অনেক আধুনিক হয়ে গেছে, সব সামনে রাখে, যে যেটা মনে চায় ওইটা নেয়। তো যখন পোলাও দিছে, পোলাওয়ার সাথে সব মুড়িদরে একটা একটা করে কয় মাছ উপরে দিছে, আর হের দিছি দুইটা, কিন্তু উপরে না, কই ভাতের তলে। অনেক পরীক্ষার মধ্যে দেখা যাবে হ্যাঁ কুদ্দুর কামে, কথা কয় না। সবারই প্লেট দিতেছে কয় মাছ দিয়া, পীর সাহেবের প্লেট এখন আসতেছে না, পীর সাহেবের ব্যাটারি লাল, বুঝেন তো? মুরিদের দিকে তাকায় পারা না, পানি ছাড়াই খায় ফেলাইব। কে বরে কয়টা সাজাইতে একটু দেরি হইতেছে, খানদানি ফিলিট তো এটা সাজাইতেছে। পীর সাহেবের ফিলিট কি খানদানি ফিলিট, এটা সাজাইতেছে। পরে লাস্টে দিছে দুই কয় মাছ বাতের নিচে। এখন তো মনে করেন রাগটা কমছে না আরো বাড়ছে। একে তো দিছে শেষে আবার কি কয় মাছ নাই, ভাতের নিচে তো হ্যাঁ দেয় না, কয় মাছ নাই। মুরিদরে কয় তোর খবর আছে, আমার অপমান করছস। মুরিদি বউরে কই এটা কি করলা, দিলা পিসাবের পরে আবার কয় মাছ দিলা না। এখন মুরিদের বউ কয় আমার বাড়ির বারান্দায় বয়া হে তো দূরের মক্কার খানায় কাবা দেখে, আর এই মাত্র সামান্য একটু আধা হাত নিচে কয় মাছ দেয় না, কথা কয় না। হে এতটুক কামে লিছে, বাতের নিচে কয় মাছ দেখে না, আর হাজার হাজার মাইল দূরে খানায় কাবা দেখে, ভণ্ড ছাড়া আর কিছু না। কথা তো ঠিক। বাত বাত একটু আলগিদা দেখে যে এটার নিচে আসলে দুইটা কয় মাছ। এগুলো ভণ্ডামি, ইমান নষ্ট করার এক ষড়যন্ত্র। ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, উম্মত, একটা সময় আসবে ভণ্ডদের আবির্ভাব হবে, ইমানের ডাকাতরা আসবে রে, তাদের উদ্দেশ্য হবে তোমাদের ঈমান ডাকাতি করা। সাবধান সাবধান, এদের কাছে তোমরা যেও না, তাদেরকেও তোমাদের কাছে আসতে দিও না, ঠিক কিনা বলেন? এরা আসলে তোমাদের ঈমান ডাকাতি করে নিয়ে যাবে, বেঈমান বানাই নিবে, ঠিক কিনা? শর্টকাট কথা বলেন, ঠিক কিনা? একদল বাইরেছে এখন রমজান আইতেছে, দেখবেন তারাবির নামাজে হাত রাখা। এটি গ্রামগঞ্জের এগুলোর বিপদ আপদ এখন আইসে না, শহর বন্দরে খুব বেশি জোরো হাওয়া চলতেছে। কথা কয় তারাবি কয় রাখা, হের হেরা কয় কত রাখা। এটা হলো আর এক ইবাদতের ডাকাত, মানুষের ইবাদতের ডাকাতি করার জন্য। আপনি যদি আট রাকাত তারাবি পড়েন আপনার কোরআনে খতম হইব। আর একটা মাঝখানে যে একটা এলোমেলো করে আসলেন, মসজিদের পরিবেশ নষ্ট হইল না হইল না। এই এক বাটফারি করার জন্য এই দল বাইরেছে। কোন সহিহ হাদিস দ্বারা তারাবি আট রাকাতের কোনো প্রমাণ দেখাইতে পারবে না, ঠিক কিনা বলেন? আট রাকাতের কথা যেটা আছে এটা তারাবি নয়, এটা হলো কিয়ামুল লাইল, রাত্রের তাহাজ্জুদের নামাজ। ওই একটা নিয়ে আর একটা লাগাই দিছে, ঠিক কিনা? ওই যে পশু রোগী ভালো যে করে জ্বর, প্রচন্ড জ্বর উঠলে মুহূর্তের মধ্যে ভালো করে দেয়, হ্যাঁ সাইনবোর্ড লাগাইছে। এন গ্রামের বুড়ি মহিলারে নিয়ে গেছে জ্বরে আক্রান্ত, পোলাপাইনে নিয়ে গেছে, আমার আম্মার অনেক জ্বর, আপনি তো সাইনবোর্ড দিয়েছেন জ্বর ভালো করতে পারেন। হ্যাঁ কহ, হ্যাঁ এটা এটা তো আমি পিএইচডি করা। এ কথা বলার পর শোয়াই দেন, হে নিয়ে আর লোহা চুলার মধ্যে গরম দিছে, লোহা কি দিছে? গরম দিছে, এখন লাল টকটক হয়ে গেছে। এই বুড়ি বিডির বাজুর মধ্যে আইন না, মানে হাতের নিচে এটা এমন জোরে চাপ দিছে, এই বিড়ির সাথে সাথে শেষ। মানুষ মারা গেলে রক্ত গরম থাকে না ঠান্ডা, শরীরে হাত দিলে ঠান্ডা হয়ে যায় না। এখন যে বেরিয়ে গেছে গা, এই ডাক্তারের ডাক্তার আসেন ভাই আসেন, যে কথা সেই কাজ। কইছিলাম না যে আমার কাছে আসলে মুহূর্তে জ্বর শেষ, দেখেন গোটা শরীরে কোনো জায়গাতে জ্বরের বংশ নাই। মানে এরা হাত দিয়ে দেখে যে ঠিক হইতো, শরীর তো পুরা ঠান্ডা হয়ে রয়েছে, জ্বরের বংশ নাই, ঠিক না? ডাকতেছে মা, ও মা, শরীরটা এখন কেমন? মার জবাব দেয় না, কথা কয় না। মা আছে না গেছে? এখন এই রুগীর সন্তানরা ডাক্তারের কয়, মিয়া মারিতে তুমি মাইরা ফেলাইছো। কো ভাই কথা একটু কম কন, বাঁচলো না মরলো এটা আমার সাবজেক্ট না, জ্বর আছে না না এটা দেখেন, জ্বর আছে কিনা দেখেন। জ্বর তো নাই কিন্তু রুগীও তো নাই। এটা তো আমার কোনো চ্যালেঞ্জ ছিল না, আমার চ্যালেঞ্জ ছিল যে মুহূর্তের মধ্যে জ্বর ভালো করা হয়। দেখেন কিভাবে জ্বর গেছে, বংশ নাই।
থানায় যাই দিছে এর নামে মামলা। থানাতে ওরে ডাকছে, যাওয়ার সময় ওই হের যে বইটা দীক্ষা ডাক্তারি শিখছে এটা বগল করে লেগে গেছে। যাওয়ার পর থানার ওসি সাহেব জিজ্ঞাসা করে, আপনি তো রুগী মাইরা ফেলাইছেন, মার্ডার কেসের আসেন। কই স্যার, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এনা আমার কিছু করার না, আমি বই দীক্ষা বইয়ের অনুযায়ী ডাক্তারি করছি। আপনার বইয়ে কি লেখা আছে? লেখা আছে, এই যে খুলছে, খুললা করে লেখা আছে, প্রচন্ড জ্বরে আক্রান্ত হলে গরম লোহা সেক দিলে জ্বর ভালো হয়ে আছে। ওসি সব খুলে আর কিছু লেখা নাই। কোনো এটাই তো, এটা দিকেই তো আমি চিকিৎসা করি। অপর পৃষ্ঠাটা খুলেন, ওই পৃষ্ঠায় কি আছে? ওই পৃষ্ঠায় লেখা আছে যদি রুগী মহিষ হয়। কি লেখা আছে? যদি রুগী বয়স হয়, বয়স আর কি, তাহলে বয়সের চিকিৎসা না কারে করছে? মানুষের করছে। মানুষ বাঁচবো না মরব, কি লাগি? লেখাপড়া নাই, ডাক্তারি শিখে নাই, এই বই দীক্ষা ডাক্তারি শিখছে।